এই পরোটা আপনারা ডিম দিয়ে খান আর চা দিয়ে খান, যেটা দিয়েই খান অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা মজার পরোটার রেসিপি নিয়ে এসেছি। চলেন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি পরোটাটা বানাবো আটা দিয়ে। প্রথমে আটা নিয়ে নিচ্ছি দুই কাপ, দুই কাপ পরিমাণ আটা। লবণটা দিলাম স্বাদ মতো, সয়াবিন তেল দুই টেবিল চামচ, চিনি দিয়েছি এক চা চামচ উঁচা করে, পাউডার মিল্ক হাফ টেবিল চামচ দিলাম। খুব ভালো করে এইভাবে করে মেখে নিচ্ছি হাতে ডলে ডলে। খামির পরোটার ডোটা যত বেশি ভালো হবে পরোটাটা খেতেও তত বেশি ভালো হবে, সফট হবে। এই যে নর্মাল পানি দিয়ে আমি একটা খামির করে নিচ্ছি একটু সফট করে। এই যে দেখুন সফট একদম তুলতুলে। এখন আমি পরোটার জন্য ডো করে নিচ্ছি। এভাবে করে পরোটার ডোটা করে নিব। বেশ কয়েকটা ডো আমি এভাবে করে করে তারপর হচ্ছে কিছু সময় রেস্ট রেখে দিব। একটা পরোটা আমি বানিয়ে নেব, অন্যগুলো আমি হচ্ছে ঢেকে রেখে দিয়েছি। এই যে অল্প একটু আটা দিয়ে প্রথমে হচ্ছে এভাবে করে বড় করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে করে কেটে নিব। এটার কারণে আসলে পরোটাটা ভাঁজ হবে, লেয়ার হবে। আর হচ্ছে দোকানের মতো যেরকম করে আর কি ওরা ঠিক ওভাবেই হবে। খেতেও কিন্তু ভীষণ মজা হবে। পাউডার মিল্ক, চিনি যেহেতু সব কিছু দেয়া আছে, আর এটা সফট হয় পরোটাটা। এই যে এভাবে করে জাস্ট আমি এখন বেলে নিব, পরোটা যেভাবে বেলা হয় আর কি। বেলে নিয়ে তারপর হচ্ছে আমি পরোটাগুলো সেঁকতে চলে যাব চুলায়। দেখুন গোল করে সুন্দর করে একটা পরোটা করে নিলাম। একটু মোটা করে নিলে পরোটার লেয়ারটা আরও বেশি ভালো হয়। এই যে প্রথমে আমি আবার একটু সেঁকে নিব এই পিঠ উপিঠ। সবসময় পরোটা প্রথমে একটু সেঁকে নিলে পরোটাটা তেলটা কম স্যুপ করে আর খেতেও ভালো হয়, পরোটাটা সুন্দর হয়। আর না হয় তেল চিটচিটে হয়ে যায়। এখন আমি অল্প তেল দিয়ে এভাবে করে চেপে চেপে কিন্তু পরোটা ভাজতে হয়। আর এক পিঠ যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি অন্য একটা পিঠ উল্টে দেব। আর এটা কালারটা কত সুন্দর এসেছে দেখুন, দোকানের মতন কালার। সারাদিন সফট থাকবে এই পরোটাগুলো, কিন্তু একদম সফট হবে। খেতে ভীষণ মজা, চা দিয়ে খেতে তো একদম খুবই ভালো লাগে। আসলে আমার বাচ্চারা তো সকালবেলা চা দিয়েই পরোটা খায়, যার কারণে ওদের জন্য এভাবে একটু টেস্টি করে বানানো ট্রাই করলাম আর কি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। এই যে একদম সফট পরোটাগুলো খুবই সুন্দর হয়।
আর কি এভাবে আমি একটু ছিঁড়ে টিড়ে দেখাবো আপনাদেরকে। এই যে চাইলে ডিম দিয়েও পরিবেশন করতে পারেন, যার যেভাবে ঝোল দিয়ে। পরোটা তো আসলে সব কিছুর সাথে সার্ভ করা যায়। পরোটা এমনি এমনিও খাওয়া যায়, দেখা যায় যে কতভাবে পরোটা খাওয়া যায়। এই যে কতটা সফট হয়েছে, একদম লেয়ার লেয়ার খুলে আসতেছে। ভীষণ মজার কিন্তু এই পরোটাগুলো। আমি তো শুধু চা দিয়ে পরোটাগুলো খেয়ে নিয়েছি, এতটাই মজা হয়েছে। চা দিয়ে খেতে ভীষণ মজা লেগেছিল কিন্তু। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।